গরমে তো এমনি হাল খারাপ, বসে রয়েছি বাইরে, যে পূজারে ডাইছি, পূজা তুমি একটুখানি এক্সারসাইজ করে দাও। ভালো কথা, একটুখানি এক্সারসাইজ করতে না করতেই হট করে এখন ক্যামেরা চালু করেছি আর করে দিচ্ছে না।
হুম,
তাহলে এখানে বসে থাকলি তো যা চললাম।
যাও, হাট, হাট।
সময় সময় ভাবি যে সত্যি পূজারে বিয়ে করে আমি জীবনে অনেক খুশি, আর সময় সময় ভাবি যে আমি কি কি তিজের বিয়ে করেছি, আমার জীবনটা একদম শেষ হয়ে গেল বন্ধুরা, একদম শেষ হয়ে গেল। হুম, একটু জোরে জোরে,
হ্যাঁ, পারবো না।
এই জন্যই খারাপ লাগে। এত সময় করছিলে, এখন যখন ক্যামেরা চালু করেছি এখন আর পারবি না।
কি খারাপ লাগে তো? তুমি কেন কেন চালু করেছো? তোমার খেয়ে কাজ নেই?
নে একটু দে দে দে।
না, পারবো না, রাগাচ্ছে।
বন্ধুরা শোনো, পূজা সত্যি কথা বলতে যখন ভালোবাসে তখন বেশ ভালোই থাকে।
হুম হুম
এখন একটু দেখো একটু ব্যায়াম করে দিচ্ছিল, বেশ এক্সারসাইজ ভালোই লাগছিল। যখন একটু ক্যামেরাটা চালু করেছি আর দিচ্ছে না, মানে তুমি দেখতে না।
হুম, কেন দেবো?
সময় সময় এত ভালো ব্যবহার করে যে ওর প্রতি ভালোবাসা আমার একদম উতরিয়ে পড়ে, ঠিক আছে?
হুম, দুধের মতন।
আবার মানে একদম দুধের মতো উতরে পড়ে ভালোবাসা।
ফালতু মানুষ একটা।
আবার সময় সময় এত বাজে ব্যবহার করে।
হুম
কালকে একটা ভিডিও তোমরা দেখিছো, শুধু শুধু সন্দেহ দিছি, বাড়ি এসে কষাও খাইছে, অত সোজা না, ঠিক আছে?
হুম,
আমি এরা সব সময় বলি পূজা দেখো, সব সময় আমি যেটা বলবো সেটাই। আরে পুরো কার সাথে কথা করছি না কথা করছি ভাই, আমি কোম্পানির সাথে কথা করছি, আমি একশো বার বলছি ভাই কোম্পানির সাথে কথা বলছি। হ্যাঁ নাম্বার দেখো, নাম্বার দেখো, নাম্বার দেখাইছো ডিলিট করে দিছি বলে ওই সময়টা।
নাম্বার ডিলিট করে দিছে। হ্যাঁ, তুমি ফালতু কথা বলো না তো, এইসব কথা আবার কোথার থেকে আসছে?
তাহলে এই
খেয়ে দেয়ে কাজ নেই, আবার পুরোনো কথা টেনে নিয়ে আসে।
মানে এ এ এর এত রাগ, এত রাগ, ঠিক আছে? একটা মেয়ে ছেলের মধ্যে এত রাগ থাকবে কেন? আরে মেয়ে জাত, হ্যাঁ
তোমার তো রাগ নেই, তুমি তো দেখাও না,
তোমরা হচ্ছে মেয়ে জাত। মেয়ে জাতি কেমন হয় জানো তো?
তুমি তো দেখাও না।
শান্ত হয়, নরম হয়, ভদ্র হয়। আর তুমি এত চড় মারতে কেন? কথা কওয়ার আগে ভ্যা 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 ওঠে।
চরমাতালে ছেলেদের বলে, মেয়েদের না।
তাহলে তুমি এনে বসে রয়েছি ভালোভাবে একটুখানি ব্যায়াম করে দিচ্ছিল, করে দাও। কিন্তু এখন হট করে ক্যামেরা চালু করেছি আর ব্যায়াম করে দিচ্ছে না, পারবে না।
পারবো না,
এই করলে হয় পূজা? বলছি না ভালোবাসা সময় সময় উতরে পড়ে, আর সময় সময় আমি মনে মনে ভাবি যে আমি কারে বিয়ে করেছি ভাই।
আমার হাতে ব্যথা। আমিও মনে মনে ভাবি যে আমি কারো বিয়ে করেছি।
সময় সময় বুঝলে দিদা ভাবি কারে বিয়ে করেছি, আবার সময় সময় ভাবি তো বাস পূজা তো ভালোই তো উতরে পড়ে, বুঝলে ভালোবাসা।
হুম, ফালতু লোক একখানা, এর কথা বিশ্বাস করবে
আর আন্তরিক ছেলে
আসল কথা আছে বুদ্ধি হয়নি এখনো,
না।
আন্তরিক বয়স হয়নি তো, যত বয়স হয় তত গাড়ি হবে আন্তরিক উড়ো বুদ্ধি রয়েছে না।
ওই তাই ওই বয়স হয়নি, হ্যাঁ নাহলে অত গন্ডগোল অশান্তি হবে কেন?
সত্যি আমরা তো বুড়ো হয়ে গেছি, তাই ওর একটু করে বয়সের সময় একটু হয়, ওই শীত দেয় না একটু গরম সহ্য করতে।
হ্যাঁ তাই বলো। তো এই জিনিসটাই বন্ধুরা আমি তোমাদের কি বলবো, সত্যি সময় সময় না এটা আমার দিকে ক্যামেরা করা রয়েছে, এই ক্যামেরা করতে যে রেগে যাচ্ছে, এত সময় একটু ব্যায়াম করে দিচ্ছে আমার পিটি এরম এরম এরম।
এটা কি আসছে ক্যামেরা নাকি? ও তাই
এখন আমি যেই ক্যামেরা চালু করেছি আর ব্যায়ামও করে দিচ্ছে না,
একখান ফালতু মানুষ দিদা, এর কথা বিশ্বাস করবে না। অসভ্য লোক একখানা।
পলাশের মার মতো কনে কনে
হ্যাঁ একদম।
ওই কে বলে দিতে বেরোলো কোথায়?
তা বন্ধুরা যাই হোক, দেখো
ঘরে ছিল
ওরা তো ব্যাকুলতে যায় দিন ভরি।
আমাদের এই ভালোবাসা মিলেমিশে থাকুক সারা জীবন, আমি সেইটা চাই।
বোন বাড়ি নেই, বোন বলে বাড়ি দেখতে বলিছে।
হ্যাঁ
কিন্তু এর সাথে
বোন বাড়ি নেই না, বোন বলে বাড়ি দেখতে বলেছে
হবে না,
বোন
তাই যাচ্ছে
মানে এ এমন
কন গেছে?
ওই নবদ্বীপ।
ধরনের মানুষ, আজকে ভালো তো কালকে খারাপ, কালকে ভালো তো আজকে খারাপ।
এ তুমি কি বলছো কি? ওই
হ্যাঁ।
কি বলছো কি তুমি?
না আমি কিছু বলছি না ভাই, আমি বলছি যে এই আর কি, যে পূজা তুমি আজকে ভালো তো কালকে খারাপ, কালকে খারাপ তো আজকে ভালো।
না তুমি কিছু বলছো না। আর তুমি তোমার প্রশংসাটা একটু করো।
শোনো, পুরুষ মানুষ হওনি তো এই জন্য টের পাও না।
না।
পুরুষ মানুষ যদি হইতে, পুরুষ মানুষের বন্ধুরা যে কতগুলো টেনশন থাকে, তোমরা যারা পুরুষ মানুষ তারাই জানে।
হুম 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 হুম।
হ্যাঁ, মা বাবা বুড়ো বুড়ি হয়ে গেছে, ইনকাম যদি ভালো না হয়, বউ বাচ্চারা যদি ঠিক করে তুমি দিতে না পারো, হ্যাঁ দেখছো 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 কথায় কথায় এর খালি রাগ, তাহলে আমি কি করে ভিডিও বানাবো, তোমাদের মাঝে কি করে শেয়ার করবো? যে ভিডিও ছাড়ি সেই ভিডিও তোমরা বলো দাদা খালি গন্ডগোলে ভিডিও দাও, অশান্তির ভিডিও দাও। আরে ব্যাংক এ কি করবো তুমি বলো? এর সাথে ভিডিও বানাতে গেলেই শুধু এরকম ব্যবহার করবে।
এই দেখো আমি যা করি না এগুলো প্রত্যেকটা সংসারেই হয়। আমি তোমার সাথে করি, তুমি সেগুলো তুমি এগুলো এগুলো ছেড়ে দাও, আর স্বামীরা তো ছাড়ে না, এর জন্য এর জন্য আর ওদের মেয়েটা দেখতে পারে না কেউ।
তুই একটু বেশি করে ফেলাই দিস, একটু বেশি করে ফেলাই দিস,
আর তুমি তাই তো ছেড়ে দাও।
এ তুমি একটু বেশি করে ফেলাই দাও।
সবাই যদি তোমার মতন হতো না তাহলে ওই সব ঘরে ঘরেরই আজকাল কন্টেন্ট বেরোয় যেত ঝগড়াটে।
হ্যাঁ হ্যাঁ জ্বালা যত গরমে তো এমনি হাল খারাপ, বসে রয়েছি বাইরে, যে পূজারে ডাইছি, পূজা তুমি একটুখানি এক্সারসাইজ করে দাও। ভালো কথা, একটুখানি এক্সারসাইজ করতে না করতেই অট করে এখন ক্যামেরা চালু করেছি আর করে দিচ্ছে না, তাহলে এনে বসে তাইলে কেন?
হুম। যাও, হাট, হাট।
যা চললাম। সময় সময় ভাবি যে সত্যি পূজারে বিয়ে করে আমি জীবনে অনেক খুশি, আর সময় সময় ভাবি যে আমি কি কি তিজের বিয়ে করেছি, আমার জীবনটা একদম শেষ হয়ে গেল বন্ধুরা, একদম শেষ হয়ে গেল। বেশি কিছু বলতে পারছি না, বোর কথা, লোকে কি ক্ষতি কি কবে। তো ঠিক আছে বন্ধুরা, বাই, ভালো থেকো সবাই। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবানি, মন মেজাজ ভালো নেই। Love you.